Goghat র একটি খবরের দিকে নজর রাখবো। blo শিক্ষক আর লাটে পড়াশোনা। Goghat র প্রাথমিক স্কুলে লেখাপড়ায় রীতিমতো সমস্যা হচ্ছে। স্কুলে দুজন শিক্ষক নেই, অশিক্ষক কর্মীও, আর স্কুলে দুই শিক্ষকই BLO র দায়িত্বে। আমার সঙ্গে প্রতিনিধি শুভঙ্কর রয়েছে, কথা বলবো শুভদীপের সঙ্গে। শুভদীপ, যে বিষয়টা জানতে চাইবো যে Goghat র এই স্কুলে কি এই দুজনই শিক্ষক যিনি blo হয়েছেন, তাহলে এই সত্যিই তো এই স্কুল চলবে কিভাবে? কতজন পড়ুয়া রয়েছে স্কুলে?
দেখো প্রিয়াঙ্কা, এই মুহূর্তে এই স্কুলে Goghat র যে বেলেকুসমা প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলের পঞ্চাশ জন কিন্তু পড়ুয়া রয়েছে এই মুহূর্তে পড়াশোনা করছে, কিন্তু দুজনই মাত্র শিক্ষক, কোনো অশিক্ষক কর্মী নেই। দুজন শিক্ষকের মধ্যে একজন প্রধান শিক্ষক এবং একজন সহশিক্ষিকা। এর ফলে পড়াশোনার যে ক্লাসের পাশাপাশি প্রধান শিক্ষকের কিন্তু বিভিন্ন স্কুলের কাজ থাকে, কিন্তু তাদের দুজনকেই blo ডিউটি দেওয়া হয়েছে। এর ফলে তারা প্রচন্ড সমস্যায় পড়েছেন, কারণ তারা বলছেন যে স্কুল তো আমাদের চালাতেই হবে, এর পাশাপাশি blo ডিউটি করা বাধ্যতামূলক। আমরা তাই সেই কারণে তারা শিক্ষকরা জানাচ্ছেন যে তারা সকালে ঘুম থেকে উঠেই কিন্তু blo ডিউটিতে বেরোচ্ছেন, তারপর স্কুলের টাইমে স্কুল যাচ্ছেন, আবার স্কুল ছুটির পর কিন্তু আবার BLO র যে দায়িত্ব পালন করছেন তারা। এর ফলে তারা পড়াশোনার যে স্বাভাবিকভাবেই প্রভাব পড়বে সেই আশঙ্কাও করছেন অভিভাবকরা। এবং কি করে ভবিষ্যতে এই পড়াশোনা কতদিন, মানে স্কুল যতদিন এসআইআর এর এই প্রক্রিয়া চলবে কতদিন ঠিক মতো পড়াশোনা হবে সে নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে।
হুম, বেশ শুভদীপ, তোমার সঙ্গে আমি তমশ্রী ছিলাম।
যে আমরা তো স্কুল তো করতে বাধ্য বাধ্যই। তাছাড়া আমরা সকাল থেকে আজকে ফর্ম বিলি করেছি, আবার স্কুল টাইমে স্কুল আসছি, আবার স্কুল থেকে বাড়ি যাওয়ার পর আবার আমরা ফর্ম বিলি করব। হ্যাঁ, এভাবেই আমাদের একটা চাপের মধ্যে তো আছি অবশ্যই। কারণ হচ্ছে যে স্কুলের কাজ করতে হচ্ছে, তাছাড়া বাড়তি একটা কাজ করতে হবে এবং এই কাজটা আমরা করতে বাধ্য। সেক্ষেত্রে তো একটা বাড়তি চাপ আছে। হ্যাঁ, দুজনেরই বিএলওতে ডিউটি আছে।
দুজনেরই নাম এসছে।
স্কুল বন্ধ করা যাবে না, কারণ ওনারা তো অন ডিউটি দেননি।
বিডিওগতভাবে এবং ব্লক প্রশাসনগতভাবে ওনাদেরকে বার্তা পাঠিয়েছি যে আপনারা এসআইয়ের কাজটা যেমন করতে হবে, আবার স্কুলের পড়াশোনার দিকটাও আপনাদেরকে লক্ষ্য নজর রেখে যাতে করে স্কুলের পঠন পাঠনটা কোনো রকমভাবে ব্যাঘাত না ঘটে সেই দিকটাও লক্ষ্য নজর রাখতে হবে। সেই মোতাবেকই কাজ করছে। আর দু তিন মাসের বিষয় তো, আশা করি মাস্টারমশাইরা অভিজ্ঞ মাস্টারমশাই রয়েছেন, তারা বিষয়টাকে ম্যানেজ করে নিতে পারবে।